আমার মতে সংসারের কাজ কখনো একটা মেয়ের হতে পারে না, হাসবেন্ড ওয়াইফ দুজনেরই করা উচিত সংসারের কাজ। মিলেমিশে করলেই তবে তো একটা ভালো সুন্দর ফ্যামিলি তৈরি হবে, আর সে ফ্যামিলিতে তারা খুব সুন্দর সুখে সংসার করতে পারবে। আসলে কাজ নিয়েই অনেক কথা শুনতে হয় একটা মেয়েকে, সেটা যদি হাজব্যান্ড একটু হেল্প করে দেয় তাহলে মেয়েটারও কিন্তু খুব ভালো লাগে, সারাদিনের পরে একটু একটু হলেও সুবিধা হয়। গুড মর্নিং এভরিওয়ান, আমি অর্পিতা, নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে সাড়ে ছটা, সরি সাড়ে পাঁচটা। এইমাত্র এলাম আর কি ঘর থেকে, আর সবজি কাটা ছিল তাই জন্য দেখো এখানে তরকারি বসিয়ে দিয়েছি। এটা করব হচ্ছে একটা তরকারি করব মুড়ি খাবার। এখানে বিট, গাজর, আলু, বিম কড়াই সমস্ত কিছু দেওয়া আছে। পাঁচ ফোড়ন দিয়ে জাস্ট তরকারিটা করব। এটা প্রেশারে সিটি মারতে বসিয়ে দেবো। আজকে সব রান্নাই প্রেশারে করার ইচ্ছা আছে, আর প্রেশারেই করব কারণ তিনখানা রান্না আছে, অনেকটা টাইম লাগবে। এখানে দেখো আর যে আলু কিছু কাটবো সেগুলো কাটা নেই, তো এখানটায় এসে চকটক করে আলু টালু সমস্ত কিছু যা যা রান্না হবে সমস্ত কিছু কেটে নিলাম। ওই তরকারিটা প্রেশারে সিটি বসিয়ে দিয়েছিলাম, ওটা হয়ে গেছে। এবারে দেখো এখানে আলু কেটে নিয়েছি ডিমের, ডিম ডিমের ঝোল রান্না করব। তার আগে দেখো এখানে করে নিচ্ছি বিম করে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তরকারি। তো এতে আদা রসুন দেওয়া হতো, তবে আদা রসুনটা গন্ধ লাগে বলে আর দিই না, শুধুমাত্র পেঁয়াজ দিয়েই করি। আর এর সাথে সাথে আমার তো নিজের খেয়ালটাও রাখতে হবে, তাই না? তাই জন্য দেখো এখানে চা করে নিয়েছি, চা খেয়ে নিলাম। এখানে দেখো ভাত অলরেডি হয়ে এসছে, তো ভাতে একটু জল কম লাগছিল, জলটাও দিয়ে দিলাম। এখন তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে কিন্তু আমার বিম করে আলুর তরকারিটাও হয়ে গেছে। এখানে আমি শুধুমাত্র এখন করে নিচ্ছি ওই আলুটা ভেজে নিচ্ছি ডিমের জন্য, কারণ ডিম কষা করব। আর আলুটা দিয়েছি আজকে দেখো এখানে পাঁচখানা ডিম দিয়েছি, কারণ মিষ্টিও একটা খাবে সেই জন্য, আর একটা রেখে দেওয়া হবে, আর আমরা তিনজনে তিনটে খাবো। এখানে দেখো ভাত উপর দিয়ে দিয়েছি, ডিমটাও রেডি করে নিয়েছি, এখানে আলুও ভাজা হয়ে গেছে। তো চলো এখন ভালো করে রান্না বান্নাগুলো শুরু করে দিই, মানে এই রান্নাটাই বাকি আছে, বাদ বাকি সমস্ত কিছুই হয়ে গেছে। এটাও কিন্তু প্রেশারেই করব। আজকে তো রান্নাবান্না করছি খুব তাড়াহুড়ো করে, আর আমি ওঠার সময় না রুদ্র উঠে পড়েছিল, বললো আমি একটু ভিডিও এডিট করব, সেই জন্য ও নাকি আর ঘুমোবে না, জেগে থাকবে। তো আমি এই রান্না করতে করতে ভাবছি ও কি আর জেগে আছে, ও হয়তো ঘুমিয়েই পড়েছে। তবে রান্নাবান্না সেরে আমি যখন গিয়ে দেখলাম, তো দেখলাম ওর শুধুমাত্র জেগেই নেই, আমার সমস্ত কাজ কমপ্লিট করে রেখেছে, আমার ঘর ফর সমস্ত কিছু মুছে রেখেছে। এটা দেখে সত্যি বলছি আমি ভীষণ পরিমাণে অবাক হয়ে গিয়েছি।
এটা দেখে আমি যেরকম অবাক হয়েছি, আমার একটু ভালো লেগেছে কোথাও না কোথাও না কোথাও একটু। তো মাঝে মধ্যেও করে দেয়, ঘরটর মুছে দেয়। তবে সত্যি কথা বলতে কি, মেয়েদের মন তো হাজব্যান্ডকে দিয়ে এই সমস্ত কাজ করাতে একদমই ভালো লাগে না। তো ও মাঝে মধ্যে করে দেয়, তো এটা আমার একদমই ভালো লাগে না। তবে যখন রান্না বান্না করে খাওয়ায় তখন কিন্তু বেশ ভালোই লাগে। টুকটাক এখন রান্নাও শিখছে টুকটুক করে মাঝে মধ্যে। আবার বলেছে যে ওই ঘরে যদি গ্যাস নেওয়া হয় তো তখন কিন্তু ও নাকি রান্না করে করে আমাকে খাওয়াবে। আমার কি ভাগ্য! ও আজকে সকাল সকাল উঠে পড়েছে, আমার মিষ্টিও উঠে পড়েছে, দুজনের কাউকেই আমাকে রাখতে হয়নি। এখন দেখো আমি চান করে সবেমাত্র পুজো করতে গেছি, এখন আটটা দশ পনেরো হবে। রুদ্র এখানে টিফিন নিয়ে বসেও পড়েছে। তো সকালে যে তরকারিটা করেছি সেই তরকারি আর ওর চানাচুর ছাড়া চলে না, তো তরকারি নিয়েছে আবার চানাচুরও নিয়েছে, এখন মুড়ি খেয়ে নেবে। আর মিষ্টি এখানে বাদাম বেছে বেছে খাচ্ছে, ওর বাদাম খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে সেই জন্য। আবার বিটও খায়। আমরা কেউ কিছু খাবার খেলে ও সেটাকে ঘাঁটতে পছন্দ করে, খাবে না কিন্তু ঘাঁটাঘাঁটি শুরু করবে। তো যাই হোক, এখন দেখো আমি চলে এসেছি। আর এখন কিন্তু ওর বাবার কোলে বসে টুকটাক ওই দুটো একটা মুড়ি খাচ্ছে, বিট খাচ্ছে। ভালো হয়েছে আজকে সব তাড়াতাড়ি কাজ মিটে গেছে। এরপরে কিন্তু আমিও খেয়ে নিয়েছিলাম, রুদ্রকে খাবার দিয়ে দিয়েছিলাম, তারপরে ও কাজে চলে গিয়েছিলো। আর এখন দেখো মিষ্টিকে রেডি করিয়ে দিয়েছি, যাবো হচ্ছে স্কুলে। আর আমিও এখানে রেডি হয়ে গিয়েছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে এটা হচ্ছে অনেক পুরানো চুড়িদার, তখন মিষ্টি যখন পেটে ছিল তখনও কিন্তু এই চুড়িদারটা পরে আমি হসপিটালে গিয়েছি। তো যাই হোক, সেই চুড়িদারটাই এখন পরে নিয়েছি। আর এখানে দেখো এর সাথে একটু ম্যাচিং করে হলুদ হলুদ জামা কাপড় পরলাম। তো কেমন লাগছে কমেন্টে জানিও, মোটামুটি ভালো লাগছে আর কি, খুব একটা ভালো লাগেনি। যাই হোক, এখানে দেখো আমি তালাটা খুলে নিচ্ছি, এখন তালা দিয়ে চলে যাব কারণ ঘরে তো কেউ নেই সেই জন্য। এখানে দেখো মিষ্টিকে বলছি ক্যানটা নাও, তোমার জুতোগুলো আমি পরিয়ে দিই। তো জুতো না পরেই ক্যান নিয়েই দৌড় দিয়েছে, তোমরা খালি দেখো একবার। মানে ওকে যদি একবার বাইরে যেতে বলা হয় ও সোজা মানে দাঁড়াবে না বাইরে, মানে বেরিয়ে গিয়ে দৌড় দেবে। আমি কোনো রকমে তালাটা দিয়ে ওর পিছনে পিছনে দৌড়েছি, মানে এত পরিমাণে তাড়াতাড়ি হাঁটতে শিখেছে না কি বলবো। তো তারপরে তো জুতো টুতো পরে নেওয়ার পরে ও তো আমার কোলেই আসছিল না, ও সেই হেঁটে হেঁটে নাকি যাবে অত ওর মানে রাস্তার ওপর দিয়ে। তো জোর করে ওকে কোলে নিয়ে গিয়েছি, আর কোলে নিয়ে একভাবে গিয়েছি আর এসছি প্রায় পনেরো থেকে মানে পনেরো মিনিটের মতো রাস্তা। তো মানে আমার যা অবস্থা হয়েছে সে আমি বুঝতেই পেরেছি। আর এখানটায় দেখো এখন খাবার নিয়ে চলে আসার পরে দেখলাম ওর মা গেছিলো রেশন তুলতে, তো রেশনের আটাটা বেশি দিচ্ছে এখন, চালটা কমিয়ে দিয়েছে। তো আমরা তো খাই চাল আটা, মানে ভালোই দেয় এখন খাওয়া যায়। তো সেই জন্য দেখো এইটার মধ্যে আটাগুলোকে সমস্ত কিছু ঢেলে রাখবো। আর এখনও কিন্তু দু তিন প্যাকেট আটা রয়ে গেছে, সবটা কিন্তু এতে ধরেনি, তো ঢেলে রাখলাম যাতে নিতে সুবিধা হয় সেই জন্য। তারপরে তোমাদের সাথে একেবারে দেখা করছি বিকালবেলায়।
তো কোনো রকমে আজকে খিচুড়ি দিয়েছিল, খিচুড়ি ডিম সেদ্ধ দিয়ে খাইয়ে দিয়েছি, আর আমিও একটুখানি খিচুড়ি খেয়েছি। আর এখানে দেখো মিষ্টি এখন ঘুম থেকে উঠেছে বিকালবেলায়। তো তারপরে কিন্তু ও খাওয়া দাওয়া করে ও দাদার বাড়ি চলে গিয়েছিলো। আর এখানে করবো হচ্ছে একটু সবজি দিয়ে ম্যাগি, তাই জন্য সমস্ত সবজি টবজি কেটে নিয়েছি। তো চলো অল্প করেই করবো, তিনটে রয়েছে, তো অল্প করে করে নিই, নিয়ে আর খাবো, কারণ অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল। আর এখন দেখো নতুন আলুর এই হচ্ছে জ্বালা, মানে যতই তুমি ভালো করে ভাজো না কেন ঠিক কড়াতে জড়িয়ে যাবেই। আর এখানে দেখো ম্যাগিগুলো ছেঁকে নিয়েছি, তারপরে আমার রান্নাও হয়ে গেছে। তো যেহেতু ভিডিও দেখতে দেখতে রান্না করছিলাম তাই তোমাদের সাথে আর বেশি কিছু শেয়ার করতে পারিনি। তো ম্যাগিটা দেখতে কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এরকম করে খেতে তো আমি ভীষণ পরিমাণে ভালোবাসি। ডিম দিলে ভালো হতো, তবে ডিম দিলে আবার মানে রেখে দেবো তো ওরা এসে আবার খাবে, তো সেই জন্য ডিম টিম আর দিইনি, ঠেকাঠেকি হবে সেই জন্য আর দিইনি। যাই হোক, এখানে দেখো রাত্রিবেলা মিষ্টি এখন মিষ্টি ঠাকমা দাদুর সাথে খেতে বসেছে। তো এখানে টুকটাক খেয়ে ওর পেট ভরে যায়, ও ঘরে গিয়ে আর মোটে রুটি খেতে পারে না। তো জোর করে আজকে বকে ঝোঁকে একটু রুটি টুটি খাইয়েছিলাম। তারপরে দেখো এখানটায় খেলা করছে, তারপরে কিন্তু ও ঘুমিয়ে পড়েছিল। আর এখানে দেখো ওকে বলছি বিছানাটা করে দাও, ও করেও নি। আর আমি তো ভালো করে করতেও পারি না, মশা টশা ঢুকে যায়, সেই জন্য আমি করতে চাই না। যাই হোক, তারপরে অনেকবার বলাতে তো করে দিয়েছিল। আর তো এই যে মিষ্টি দেখো এখন ঘুমিয়েও পড়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে কেউ ভুলবে না। সবাই ভালো থেকো, কালকে দেখা হবে। আর আজকের মতো টাটা, গুড নাইট। এরপরে আমরা খেয়ে নিয়েছিলাম।